দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলোতে দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয় পার্টি অফিসগুলো যেগুলো বেআইনি আছে সেগুলোকে আগে উনি ভাঙবেন কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশকে প্রায় আটকে দিচ্ছে পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন তার প্রতি ভরসা নাকি কোর্ট ম্যাটার কোর্টে বাইশ আগামী বাইশ তারিখ ডেট আছে সেটা আমরা দেখছি কি কোন জায়গায় যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে মাঠে ময়দানে আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের আবু সিদ্দিক খালদার এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে প্রতিবাদ সভা করছি প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলোতে দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদেরকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি এই জায়গা থেকে বার্তা তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ভরি সোনা নিয়েছে এখনও সেটা ফেরত দেয়নি ফেরত দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো বাস্তবায়ন করতে হবে সেইটার জন্য আমাদের প্রতিবাদ সভাতে বাড়িতে আসা হচ্ছে এখন পরিবেশ এরকম তৈরি করার চেষ্টা করছে আদেও হয়তো তারা সিআইডি নয় আদৌ হয়তো তারা সিআইডি নয় সিআইডি সাথে এই কাজ করার চেষ্টা করছে তো আমি বলবো একটা কথা বলেছি আজকে যারাই আসক্ত না কেন সিভিল ডে এসে আসলে তাদের কাছ থেকে অবশ্যই আইডি কার্ড চাওয়া দরকার সেই জন্যই তো দেখছি আমরা

আর তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতারা এই কাজের সাথে যুক্ত আমরা এর বিরুদ্ধে করছি বিধানসভার মধ্যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম আমি সজাগ করেছিলাম এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন কুকুর ভাষা হয়ে যাচ্ছে বিএলআর অফিসগুলো মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় দেখুন নির্দেশনা তো উনি অনেক ভালো দিয়েছেন কিন্তু এই নির্দেশনাটা কতটা কার্যকারী হবে পার্টি অফিসগুলো যেগুলো বিআইনি আছে সেগুলোকে আগে উনি ভাঙবেন কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশ কেপরে আটকে দিচ্ছে পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন অনেক কিছু বলবে যে কুনালবাবুর বাবুর কথায় উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি না চলো